ঠাকুরনগর হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হল অ্যাথলেটিক অ্যান্ড ফিজিক্যাল ট্রেনিং একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। উদ্বোধন করেন জাতীয় আন্তর্জাতিক স্তরের বিশিষ্ট অ্যাথলেট ও অ্যাথলেটিক কোচেস অ্যাসোসিয়েশন of বেঙ্গলের কনভেনর ইসমাইল সর্দার। এই দিন আটত্রিশটি ইভেন্টে প্রায় চারশো পঞ্চাশ জন প্রতিযোগী ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এতে বিভিন্ন স্কুল থেকে আসা ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, Kolkata Songbad.
যেহেতু আমি আমাদের কোচেস অ্যাসোসিয়েশন অফ মানে বেঙ্গলের কনভেনার, আমি কিন্তু রাজ্যের কিন্তু ক্রীড়া সংগঠনের দায়িত্বে আছি, যার ফলে মানে আমাদের শুধু উত্তর চব্বিশ পরগনা না, যেখানেই মানুষ আমাকে ডাকে, আমাকে চেনে, আমার সেখানেই খেলাকে ভালোবাসি। খেলার কিন্তু হচ্ছে সারা মোটামুটি দেশে খেলাধুলোকে আমরা ছড়িয়ে দিতে চাই। আমাদের এসিএবির এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর আজকে আমি এখানে এসেছি এসিএবির মানে প্রতিনিধি হিসেবে আমি এখানে এসেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিশ্বাস করি, আমরা এসিএবিরা বিশ্বাস করি যে খেলাধুলোই একমাত্র পারে দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি মানে বজায় রাখতে। কারণ আজকে আমাদের সমাজে যে জাত ফাত নিয়ে বিভিন্ন এ নিয়ে যে একটা সামাজিক একটা সবসময় একটা কিন্তু মারামারি কাটাকাটি লেগেই আছে, সেই সমস্তকে সামনে রেখে আমাদের হচ্ছে এসিএবির বিশ্বাস যে গ্রামে গঞ্জে ছেলে মেয়েদের মধ্যে যদি এই হচ্ছে খেলাধুলোকে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে খেলাধুলোই একমাত্র পারে শান্তির বার্তা দিতে। কারণ খেলাধুলো এমন একটা জিনিস, হিন্দু মুসলমান সবাই আমরা মিলেমিশে কাঁধে কাঁধ রেখে যখন খেলা করি, আমরা যখন খেলার মাঠে থাকি, আমরা সব কিছু জাতপাত ভুলে যাই। খেলার শেষে আমরা একে অপরকে আলিঙ্গন করি, এইটা হচ্ছে খেলা। আর সর্বোপরি বলবো যে খেলাধুলো এমন একটা জিনিস, খেলাধুলো না করলে মানুষের মানে স্বাস্থ্য ভালো থাকে না।
হ্যালো, যারা নাম্বার বিলি করছেন আপনাদের কাছে একটা অনুরোধ, যদি কোনো নাম্বার আপনাদের কাছে এক্সট্রা চলে গিয়ে থাকে সেই নাম্বারগুলো আমাদের আমাদের অফিসে ফেরত দেবেন, তাহলে আমরা দিতে পারবো।
খেলাধুলো করলে শরীর শরীর গঠন হয়, মন ভালো থাকে, মানসিক চরিত্র গঠন হয়। সেই জন্যেই খেলাধুলোর বিকল্প কিছু নেই। খেলাধুলো হচ্ছে আমাদের কাছে একটা মানে অপরিহার্য জিনিস। এখানে হচ্ছে বিবেকানন্দ এক জায়গায় বলেছিল, স্বামীজির মতো লোক, যে সারাদিন গীতা পাঠ করার চেয়ে বিকেলে মাঠে গিয়ে ফুটবলে লাথি মারা লাভ আছে। কারণ মানুষের স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে পৃথিবীর কোনো কিছুই মানুষের ভালো লাগবে না। সেই স্বাস্থ্য একমাত্র ধরে রাখতে পারে খেলা, শরীরচর্চা। এই হচ্ছে আমাদের লক্ষ্য যে আমরা দেশে সৎ মানুষ তৈরি করে করতে চাই এবং আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে কোনো মারামারি হানাহানি থাকবে না, সম্প্রীতি থাকবে। এই হচ্ছে আমাদের এসিএবির প্রধান লক্ষ্য। এই বার্তা আমাদের এসিএবির পক্ষ থেকে আমি দিতে চাই।
এবং আপনি একজন রাজ্য, কেমন লাগে?
ঘটনা হচ্ছে আমার মোটামুটি খেলোয়াড় মানে হচ্ছে কি জীবনে এমন কোনো মাঠ নেই যে আমি সেই মাঠে কিন্তু প্র্যাকটিস করিনি। ফলে সেই জায়গার সমস্ত মাঠের মানুষ আমাদের চেনে জানে। ফলে পুরনো দিনের যারা আমার মোটামুটি পরিচিত বন্ধুবান্ধব, মোটামুটি সেখানে তাদের সঙ্গে দেখা হলেই তারা তো এরকম খুশি হবে, এটা তো খুবই তো মোটামুটি স্বাভাবিক ব্যাপার। সেই জন্যেই আজকে এখানে এসেছি। আমার বহু বন্ধুবান্ধব বিশাল খুশি, তারা আমাদের মোটামুটি পেয়ে খুব তারা আনন্দ করছে যে মানে মানে আমাদের দেখাতে অনেক দিন পরে দেখা হয়েছে। তা সমস্ত মাঠেই কম বেশি আমাকে সবাই চেনে, ওই জন্যেই পুরনো বন্ধুবান্ধব দেখলে তারা কিন্তু খুশি হয়।
আপনার নাম দেখুন।
আমার নাম ইসমাইল সর্দার, এসিএবির কনভেনার এবং ইন্টারন্যাশনাল মোটামুটি হচ্ছে কিন্তু লেভেলের কিন্তু ক্রীড়াবিদ।
রান রাখা হয়েছে, জাম্প রাখা হয়েছে, থ্রো ইভেন্টও রাখা হয়েছে। তবে সব কিছু কমিয়ে কমিয়ে ভাগ করে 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 দেওয়া হয়েছে। মানে এমনি যেমন একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার, আটশো, পনেরোশো, এত ব্যাপকভাবে তো করা আমার তো সম্ভব নয়, বা আমাদের মাঠও অত বড় নয় যে ইন্ডিভিজুয়াল ট্র্যাক করে আমরা অত বড় একটা ইভেন্ট করবো। আমরা প্রত্যেকটা ইসে দুটো করে রান রেখেছি, জাম্প রেখেছি, থ্রো রেখেছি।
টোটাল কতগুলো ইভেন্ট আছে
টোটাল আটত্রিশটা ইভেন্ট করা হচ্ছে।
এবং কতগুলো ছে- ছাত্রছাত্রী এখানে পার্টিসিপেট করে?
নিয়ার অ্যাবাউট তিনশো, সাড়ে তিনশো, চারশোর মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তা কি বলবেন, ভবিষ্যৎ প্রজন্ম মোবাইলে আসক্ত, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, মোবাইল আসক্ত এটা ঠিক। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এইভাবে গ্রামে স্পোর্টসটা তৈরি করে, স্পোর্টসটা করে যাতে ছেলে মেয়েদের আবার মাঠমুখী করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে আমার প্রাক্তন ছাত্র ছাত্রী এদের সবাইকে নিয়ে এবং বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে এই আয়োজনটা করেছি। আমাকে বিশেষভাবে আমার কিছু মাস্টারমশাই, আমার কিছু হিতৈষী বন্ধুবান্ধব, আমাদের ঠাকুরনগরের বিশিষ্ট বিশিষ্ট লোকেরা আমাকে অর্থনৈতিক দিক দিয়েও আমাকে সাহায্য করেছে, আমার প্রাক্তন ছাত্রছাত্রীরাও সাহায্য করেছে। সেই সাহায্যটা পেয়ে আমি এইটা করতে উৎসাহী হয়েছি এবং করার চেষ্টা করছি যাতে আমি সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটা শেষ করতে পারি, এটা উপরওয়ালার কাছে কামনা করি।
আপনার নাম?
আমার নাম Badal Chandra Biswas,
এই কোচিং সেন্টারে?
athletics and physical training academy.
Thank you.
চল্লিশ বছর পরে আবার এলাম। খেলাটা আমার কাছে মন, আর আমার একমাত্র যে আমি যেখানে খেলা হয়, বিশেষ করে গ্রামে, পল্লীগ্রামে, আমি আগে সেখানে যাই। কারণ লোক উঠতে গেলে পল্লীগ্রাম থেকে উঠবে, শহর থেকে লোক ওঠে না, সিমেন্টের থেকে খেলা তৈরি হয় না। সুতরাং এখানে যেসব ছেলেমেয়েরা আছেন তাদের দিকে যারা যদি নজর দেন, এখান থেকে উঠবে। যত বড় লোক দেখছেন, যত খেলোয়াড় দেখছেন, তাদের দেখবেন লিঙ্ক কিন্তু পল্লীগ্রাম।
পল্লীগ্রাম আছে আসল, সেখান থেকে আমরা যদি লোকগুলোকে তুলতে পারি। আগেরকার দিনে লোকগুলো দেখবেন জমিদাররা লোক পুষত, তারা গায়ক পুষত, কবি পুষত, অনেক। এখানেও আমি যদি বলি যে সকলে যদি একজন করেও দায়িত্ব নেন গ্রামের, প্রচুর পয়সা হচ্ছে অনেক। এখন এখন দেখলেই দেখা যায় প্রচুর লোকের কাছে অনেক পয়সা। তাদের কাছে অনুরোধ, আপনারা অন্যদিকে খরচা চাইছেন করুন, একজন করে অন্তত দত্তক হিসাবে নিন যে আমি গ্রামের এই ছেলেটিকে তৈরি করব। তাহলে দেখবেন সেই গ্রাম ওই খেলোয়াড় দিয়েই পরিচয় হয়। এবং আমার কাছে অনুরোধ, আপনারা গ্রামের যারা এসছেন, বিশেষ করে অভিভাবক, আগে খেলাধুলো লোকে করতো লুকিয়ে, বাড়িতে যদি শুনতো খেলাধুলো করছে, পড়াশুনোর দিকে কম, তাকে আগে মার খেতে হতো। আমিও পালিয়ে পালিয়ে লুকিয়ে লুকিয়ে খেলা করেছি। কিন্তু খেলা করতে গেলে অভিভাবকদের জানাতে হবে যে আপনারা দয়া করে পড়াশুনোর সাথে খেলাধুলোকে যোগ করুন।
আপনার নাম?
আমার নাম অমরেন্দ্র কুমার সোম। আমি সিক্সটি ফোর এবং সিক্সটি এইট অলিম্পিকের লাস্ট ক্যাম্প পর্যন্ত ছিলাম অ্যাথলেটিক্সে। তারপরে ব্যাডমিন্টন, টেবিল টেনিসে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ খেলিয়েছি, এশিয়ান গেমস খেলিয়েছি, কমনওয়েলথ কাছে খেলিয়েছি। সুতরাং খেলাটা আমার কাছে বড়। আপনার।